দেখো বন্ধুরা, এই লাউ নিয়েছি, আজকের লাউ দিয়ে একটা রেসিপি তৈরি করব। এই যে কড়াই তেল দিলাম, এবারে মাছগুলো আগে ভেজে নেব ভালো করে। কড়াই একটু লবণ দিলাম তেলের উপরে, দিয়ে কড়াটা একটু সুন্দর করে পাকিয়ে নিলাম যাতে মাছ না ভেঙে যায়। মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে এটা ভেজে নিতে হবে। এইবারে মাছগুলো ভেঙে ভালো করে ভেজে নিলাম, নিয়ে এবারে আমি তুলে নেব। এবারে কড়ায় তেল দিলাম, তেল যেটুকু ছিল ওইটুকু আরেকটু দিলাম। তেলটা গরম হচ্ছে, একটু শুকনো লঙ্কা দিলাম, একটু তেজপাতা দিলাম, একটু জিরে দিলাম। ভালো করে নাড়াচাড়া করে একটু পেঁয়াজ দেব। নাড়াচাড়া করে নিলাম, একটু পেঁয়াজ দিলাম। হুম পেঁয়াজটা ভালো করে কষা হয়ে গেছে দেখো। এবারে একটু জিরে, লঙ্কার গুঁড়ো, ধনের গুঁড়ো ভিজিয়ে দিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করে নিলাম। ভালো করে মশলাটা কষিয়ে নিয়েছি। এইবারে লাউগুলো সিদ্ধ করে নিয়েছিলাম, লাউ কুচিয়ে নিয়ে সিদ্ধ করে নিয়েছি। সেই সিদ্ধ করা লাউটা এবারে মশলার উপরে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিলাম। তারপরে যে মাছগুলো ভেজেছিলাম সেগুলোও দিয়ে দিলাম লাউয়ের উপরে। দিয়ে ভালো করে নাড়াচাড়া করতে হবে।
এবারে একটু হলুদ আর লবণ দিয়ে দেব। হলুদ দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম। আবার একটু ভালো করে নাড়াচাড়া করে এটা একটু নাড়াচাড়া করে আস্তে আস্তে এইভাবে হতে থাকবে। অনেকটা জল আছে, আর একটু জলটা কমবে। অনেক জল আছে, আর একটু সিদ্ধ হলে ভালো হবে। একটু চিনি দিয়ে দিলাম। চিনি দিয়ে একটু নাড়াচাড়া করে দিলাম। এবারে গ্যাসটা একটু জোরে দিয়েছি, এত সময় গ্যাস আসতে ছিল। আমার রেসিপি প্রায় হয়ে এসছে। দেখো পরিবেশনের জন্য রেডি হয়ে গেছে, গ্যাস অফ করে দিয়েছি। দেখো পরিবেশনের জন্য তুলেছি। দেখো তোমাদের পছন্দ হয়েছে? যদি পছন্দ হয় তাহলে একটা লাইক কমেন্ট করে দিও বন্ধুরা। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা বন্ধুরা, তোমরা সবাই।